আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও মেহের কসমেটিক্সে। আর আজকে মেহের কসমেটিক্স থেকে হৃদয় ভাইয়ের কালেকশন দেখাবো। হৃদয় ভাইয়ের কালেকশন, হ্যাঁ, ওনার নাম্বার এটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। শুরু করেন ভাই।
কালার
6টা কালার আছে চুড়ির। আচ্ছা, এগুলো রং বেরং শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ছটা কালার।
আপনারা চাইলে আবার সিঙ্গেল সিঙ্গেল করেও পরতে পারবেন, ঠিক আছে? ঝুরা চুড়ি আছে সাথে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, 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 ব্ল্যাক। আমরা কালারগুলো একটা একটা করে ইন্ডিভিজুয়ালি হাতে নিয়ে দেখাই। দেখেন গ্রিন, যার যে কালারটা ভালো লাগবে, যেটা শাড়ির সাথে ম্যাচিং হবে, ড্রেসের সাথে ম্যাচিং হবে, নিয়ে নিবেন। এটা হচ্ছে আপনার yellow colour, this is red, red খুব সুন্দর একটা রেড। এটা হচ্ছে আপনার একদমই সুন্দর, হ্যাঁ, ম্যাজেন্ডা কালার।
মেজেন্টা।
এটা হচ্ছে মেরুন কালার, দেখেছেন?
খয়েরি।
মেরুন খয়েরি একই তো।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলো?
দাম 250 টাকা।
কত?
250।
250 করে পুরো সেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো ঝুরা করে সিঙ্গেল সিঙ্গেল ইউজ করতে পারবেন, আবার চাইলে একসাথেও নিতে পারছেন। এটা হচ্ছে চুড়ি, এটা প্রাইস 200।
200 টাকা।
আচ্ছা,
এটাও 200।
এটাও 200, ক্লাস ক্লাস বসানো, এটা 200,
হ্যাঁ, এটা 200 টাকা।
এটাও 200 টাকা। এটা হচ্ছে স্টোনের বালা, 350, 350 বালা। দেখেন 350 বালা, 350। এটাও 350, দাম থাকছে 350। দেখেন এটা হচ্ছে আপনার পাথরের মধ্যে খুব সুন্দর, দাম থাকছে 350। এগুলো থাকছে আপনার অক্সি কালার। হ্যাঁ, এটা প্রাইস 150।
এটা 150 টাকা।
এটা ঝুরা 150,
এটাও 150। এটাও 150।
এটাও 150।
এটা হলো গোল্ডেনের ভিতরে 12 পিস, 150।
এটা গোল্ডেন 12 পিস, দাম 150। সে গাজরা চুড়ি, গাজরা চুড়ির দাম 250।
250।
দেখেন বড় সাইজের একটা দুল, এটার দাম কত?
250 টাকা।
250। আজকে কি দুল সব 250 থাকবে নাকি কম বেশি আছে?
এটা 300।
এটা আবার টানা সহ, তাই না? এটার দাম থাকবে 300, টানা সহ দাম থাকবে 300। কত? অক্সির ঝুমকাটা 200।
এটা 200।
এটা আবার সাদার মধ্যে অনেক বড় একটা লেয়ার, এটার দাম থাকছে 250।
এটা 250। 250।
দেখেন এটাও 200। হচ্ছে বড়, আপনারা হচ্ছে দুল চান তারা নিয়ে নেবেন 350। এটা 350। দেখেন এটা বড় ঝুমকা, এটা দাম থাকছে 350।
350।
হচ্ছে চেরি দুল, একটা টবের মধ্যে আর একটা এরকম ঝুলের মধ্যে।
একটা ঝুলন্ত। এগুলা 200 করে।
চেরিগুলো 200 করে থাকছে। হচ্ছে আপনার অক্সির মধ্যে চকার, এটার দাম থাকছে 300, কালার দাম থাকছে 300।
300। 300।
জার্মান সিলভার সাথে আপনার আচ্ছা মাল্টি একটা আর একটা হচ্ছে এক কালার, দাম থাকছে 300 করে।
একটা মাল্টি, একটা সিলভার, 300 টাকা।
দেখেন এটা হচ্ছে 300।
এটা 300। 300।
দেখেন এটা নেক পিসটা, কানের দুল টিকলি, দাম থাকছে 300 করে।
300।
কানের দুল টিকলি সহ এটার দাম 300 থাকছে।
এটা দেখেন, এটার 5-6টা কালার হবে, ঠিক আছে?
5-6টা কালার আছে। দাম 300, 300 করে।
প্রাইস থাকছে 300 করে। দেখেন, এটা হচ্ছে গলায় সাউথ ইন্ডিয়ান স্টাইলের, ঠিক আছে?
সাউথ ইন্ডিয়ান
ধরেন আরেকটা ধরেন, এই যে দেখেন সাউথ ইন্ডিয়ান স্টাইলের, কোনটার প্রাইস কত?
একই দাম 400 করে।
400 করে। এই যে দেখেন, দেখেছেন? প্রাইস থাকছে 400।
400, 400।
দেখেন, এটা হচ্ছে নেক পিসটা, এটা হচ্ছে কানের দুলটা, সুন্দর লং এর মধ্যে, প্রাইস থাকছে 350।
কানের 350,
দেখেন, এটাও সাউথ ইন্ডিয়ান স্টাইলের, এটা হচ্ছে একটা কানের দুল, এইটা একটা, এইটা একটা ডিজাইন, হাতি ডিজাইন এটা, ঠিক আছে? এটা আবার হাতি ডিজাইন, প্রাইস থাকছে 400 করে।
400 করে।
এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে অ্যান্টিকের উপরে গ্রিন, সুন্দর লাগছে কিন্তু।
অ্যান্টিকের ভিতরে
কত রাখছেন?
350।
350 করে। দেখেন, এটা হচ্ছে কানের দুল, নেক পিস। এটা দেখেন পদ্ম ডিজাইনের, দাম থাকছে 300 করে।
এটা গলার শাপলা 300 করে।
দেখেন সুন্দর ঝুলের মধ্যে এটা তিনটা ডিজাইন, দেখেন একটা ছোট দানা, একটা একটু বড়, আরেকটা আরেকটু বড় সার্কেলের মধ্যে, কানের দুল সহ পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে 300 করে।
এই যে আরেকটা ডিজাইন 300,
এটা একটা দেখেন সুন্দর কিন্তু, ঠিক আছে? কানের দুলটা দেখেন, দেখতে পাচ্ছেন? প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
এই দেখেন সুন্দর আপনার পাতা ডিজাইনের একটা চেইন, এটা হচ্ছে আরেকটা চেইন, এটা দেখেন চেইন, ঠিক আছে? প্রাইস থাকছে 300 করে, প্রতিটা 300 করে পেয়ে যাবেন, কালার গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে?
300। কালার গ্যারান্টি করে এগুলো, দুবাই কালার।
Dubai colour guarantee, ওকে? দেখেন, এই দেখেন অনেক সুন্দর, দেখেছেন? এগুলো হচ্ছে আপনার স্টোনের মধ্যে কানের দুল সহ সেট, diamond cut set.
এগুলো diamond cut set,
আচ্ছা, কোনটার প্রাইস কত রাখছেন?
একই দাম তিনটা 300 করে।
300 করে, ঠিক আছে। কানের দুল হচ্ছে এরকম, আর এটা হচ্ছে গলায়, দাম থাকছে 300 করে।
দাম 300 করে।
কালার দেখেন 300 করে। এই দেখেন কানের দুল, টিকলি, গলার, দেখেন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কুন্দনের, দাম
এটা ব্যাক পার্ট মিনাকারি, এটা 450। এটা দুনো পার্টি পড়তে পারবে।
450, দুই পাটি মিনা করা, ঠিক আছে।
এটা হলো 350।
এটা 350, এটার প্রাইস 350, ওকে।
হ্যাঁ, এগুলো 350,
আচ্ছা, এটা দুইটা ডিজাইন 350 করে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সাউথ ইন্ডিয়ান স্টাইলের 450 সীতাহার। এই যে দেখেন সীতাহারগুলো আমরা আচ্ছা দেখাই, এই যে দেখেন
450।
450 করে, ঠিক আছে। এটা হচ্ছে ঝুমকো কানে দুলের সাথে ডাবল পার্ট, 550 টাকা হচ্ছে দাম।
এটা 550, 50।
আচ্ছা, এটার নাম নাকি পাগলা মালা, 350 করে পাগলা মালাগুলো, ঠিক আছে। ঠিক আছে, আমরা হচ্ছে ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
আমার ফেসটা দেখাই দেয়।
আর হৃদয় ভাই কিন্তু ঢুকতেই প্রথমেই থাকে এই যে এই কর্নারটায়, ঠিক আছে। ভাইয়া থাকবে, আপনারা ওনার কাছ থেকে পারচেস করতে পারবেন অনলাইনে অথবা শোরুমে আসলেও কিন্তু নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।